আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? গতকাল তো আমার বাসায় গেস্ট আসছিল, তাই হচ্ছে দেখেন সব থালাবাটি এখনো বের করা রয়েছে। ভিউয়ার্স, আপনাদের সাথে আরেকটু শেয়ার করি। এই যে দেখতেছেন না, আজকে একটা কিন্তু বেশ গর্জিয়াস শাড়ি পরেছি। কেন জানেন? কারণ হচ্ছে এই শাড়িটা আমি আমার বিয়েতে আমার হাজবেন্ডের কাছে, মানে আমার শ্বশুর বাড়ির কাছে গিফট পেয়েছিলাম। তো এই মাসটা যেহেতু আমার বিয়ের মাস, মানে বিবাহ বার্ষিকী, আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম যে আমার ছেলের জন্মদিনের পরপরই আমার বিবাহ বার্ষিকী। আমার ছেলের জন্মদিনের ভ্লগটা দেখে নেবেন। তো ওই দিন আমি বিবাহ বার্ষিকী পালন করেছিলাম। তো আসলে আমার বিবাহ বার্ষিকী হচ্ছে 18ই জুলাই। তো এই কারণে আজকে মনে হলো যে এই শাড়িটা পরবো, তো শাড়িটা পরে ফেললাম। আর শাড়িটার না একটা স্পেসিফিকেশন আছে, সেটা কি জানেন? শাড়িটা অনেক ভারী। আপনারা তো জানেন আমি 50 কেজি ওজন কমিয়েছি, কিন্তু এত ভারী শাড়ি এটা পরলে আমার আরো 3 কেজি ওজন বেড়ে যায়। যেমন এখন আমার অনেক ভারী লাগছে, কিন্তু তারপরেও আমি পরেছি, কারণ হচ্ছে আমার বিয়ের দিন 12th marriage anniversary আসতে যাচ্ছে, এখনো আসে নাই। যাক, 3 কেজি ওজনের শাড়ি পরে অন্তত 1 কেজি ওজনের কাজ করতে পারলে আমার ওজন মেনটেনিংটা অনেক সহজ হবে, তাই না বলেন? তো আমি ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে এই যে থালাবাটি যা বের করেছিলাম গেস্টের জন্য সবই ঢুকাই ফেলবো। আর ভিউয়ার্স, আরেকটা ব্যাপার কি, আমি তো জানি যে আপনারা হচ্ছে আমার শাড়ি নিয়ে একটু কিউরিয়াস, কারণ আমি হচ্ছে প্রতিদিন বিভিন্ন ধরনের শাড়ি পরে আপনাদের সামনে প্রেজেন্ট হই। তো আপনারা ভাবছেন যে কি কি শাড়ি আমি কালেকশানে রেখেছি। তো আমার শাড়ির কালেকশন তো এত দেখানো সম্ভব না, তবে আপনাদেরকে ভাবছি যে আজকে একটা ছোটখাটো কালেকশন দেখাবো। ছোটখাটো বলতে কি, যে আমার কাতান শাড়ির প্রতি খুব আগ্রহ। তো কাতান শাড়ি যেহেতু আমি খুব পছন্দ করি, তো কাতান শাড়ির কিছু কালেকশন আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আমার ব্লগটা দেখতে থাকুন। আর আমার এই যে ব্যায়াম করার উদ্দেশ্যে কাজগুলো করে ফেলি তাড়াতাড়ি, তারপরে আমার মাস্টার বেডরুমে যাব, যে আপনাদেরকে আমি আমার শাড়ির একটা ছোটখাটো কালেকশন দেখাবো, শুধুমাত্র কাতান শাড়ি। ঢুকানো তো শেষই হচ্ছে না, কি করব বলেন? কালকে গেস্ট টেস্ট আসছে, তো রান্না বান্না করেছি, ক্রোকারিজ বের করা হয়েছে, এই কারণেই তো এগুলো এখন ঢুকাতে একটু সময় তো আমার লাগবেই। তো ভিউয়ার্স, তাড়াতাড়ি করতেছি, কারণ আপনারা আমার জন্য ওয়েট করতেছেন, আমি জানি।
আপনারা ওয়েট করতেছেন যে আমি কাতান শাড়ি কখন দেখাবো। ওকে ভিউয়ার্স, কিছু কাতান Sharee collection অবশ্যই দেখাবো। তার আগে আপনাদের সাথে এটাও শেয়ার করি যে আজকে কিন্তু আমি 3 কেজি ওজনের শাড়ি পরেছি, তাহলে আমার ওজন 3 কেজি বেড়েছে। আর এই কারণে 3 কেজি বাড়লেও আমার মনে হচ্ছে যে আমি ফ্রি আছি। কারণ কি ভিউয়ার্স জানেন, ওজন যদি কম থাকে শরীরে তাহলে সেজেগুজে সব কাজ করতে একদমই টায়ার্ড ফিল হয় না। আমারও তাই। আপনারা ভাবেন যে কিভাবে এত শাড়ি পরে সবকিছু মেনটেন করি, আমার কাছে এটা কোনো ব্যাপারই না। আর শাড়ির প্রতি আমার একটা অ্যাট্রাকশন আছে, বুঝছেন, এই কারণে শাড়ি পরে কাজ করার জন্য আমি সবসময় উদ্গ্রীব থাকি। তবে অলওয়েজ যে শাড়ি পরি তা না, যেমন অনেক সময় বেড়াতে গেলে হয়তো শাড়ি মেনটেন করতে পারতেছি না, বা হয়তো আমি একটু এক্সস্টেড আছি, তখন কিন্তু পরি না ভিউয়ার্স। তো ভিউয়ার্স আসেন, আপনাদেরকে কাতান শাড়ি কালেকশনটা একটু দেখাই ফেলি। চলে এসেছি আমার শাড়ির আলমিরার কাছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ফার্স্টে একটা কাতান শাড়ি দেখাই। এই শাড়িটা আমার খুবই ফেভারিট, কারণ কি জানেন, এই শাড়িটা যদিও একটু ডার্ক কালারের, কিন্তু শাড়িটার এই যে দেখতেছেন পাড়টা অনেক বড়। আমার আবার বড় পাড়ের কাতান শাড়ি খুবই পছন্দের, তো এই শাড়িটা এই কারণে আমার খুব পছন্দের। এখন আরো কিছু দেখাই আপনাদেরকে, যে সব কাতান শাড়ি আপনাদেরকে আমি দেখাবো একে একে। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন এই শাড়িটা, এই শাড়িটা অবশ্য ছোট পাড়ের কাতান শাড়ি, কিন্তু শাড়িটার কালারের জন্য শাড়িটা আমার অনেক পছন্দের। তো শাড়িটা আমি আপনাদেরকে খুলেই দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন, শাড়ির আঁচলে একদম ফুল বডি কাজ করা রয়েছে, আর শাড়িটার এই কুচির সাইডেও সুন্দরভাবে কাজ করা রয়েছে। তো এই যে দেখুন, একদম নিখুঁত হাতের কাজ। তো এই শাড়িটাও আমার অনেক পছন্দের। আর এই যে সবুজ শাড়ি দেখতেছেন, এই কাতান শাড়িটা কিন্তু অনেকটাই হালকা পাতলা, কিন্তু পরতে বেশ আরাম বলে এই কাতান শাড়িটাও আমার অনেক পছন্দের। আর একটা কাতান শাড়ি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন ভিউয়ার্স, এই কাতান শাড়ির পাড়টা আর আঁচলটা কিন্তু হেভি ডেকোরেটেড। তো আরো কিছু শাড়ি আমি বের করব ভিউয়ার্স। তো আমি বের করে ফেলতেছি আরো কিছু শাড়ি। এই যে বের করে ফেললাম। তো এই শাড়িটাও কিন্তু আমার অনেক পছন্দের। আর একটা শাড়ি আপনাদেরকে দেখাই। এই শাড়িটা একটু উল্টো করে ভাঁজ করা রয়েছে, আমি সোজা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই কাতান শাড়ি, এটাও কিন্তু আমার যথেষ্ট পছন্দের একটা শাড়ি। আর আরেকটা শাড়ি দেখাই আপনাদেরকে, এটাও কাতান শাড়ি, তবে এটা হচ্ছে একটু হালকা ব্লু কালারের। এই শাড়িটাও আপনাদেরকে আমি সোজা করে দেখাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এই শাড়িটাও কিন্তু আমার যথেষ্ট পছন্দের একটা শাড়ি। তারপরে আরেকটা শাড়ি দেখাই, এটা কাতান শাড়ি অবশ্যই, কিন্তু কাতানের মধ্যে সুতার কাজ করা রয়েছে। তো এই শাড়িটাও আপনাদেরকে আমি দেখাই। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, এই শাড়িটা ফুল বডি, একেবারে ফুল বডি কাজ করা রয়েছে। এই যে দেখুন, ফুল বডি কাজ করা রয়েছে। এই যে শাড়িটা একদম ফুল ওভারঅল কাজ করা রয়েছে। আর আরেকটা কাতান শাড়ি আপনাদেরকে দেখাই, এটাও হচ্ছে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য যথেষ্ট গর্জিয়াস একটা কাতান শাড়ি। এই শাড়িটাও আপনারা পছন্দ করবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এই শাড়িটাও আমার কিন্তু যথেষ্ট পছন্দের একটা কাতান শাড়ি। তো আমি যতটুকু পারছি, মানে যেভাবে পারছি আপনাদেরকে আমি শেয়ার করতেছি। এই যে ভিউয়ার্স, এই শাড়িটাও আমার যথেষ্ট পছন্দের। তো আমার সব কাতান শাড়ি। তো আপনাদেরকে আমি অল্প করে একটু ভিউটা দেখাই। যেমন এই যে আমার এই শাড়িটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের কাতান শাড়ি। ভিউয়ার্স দেখুন তো অরেঞ্জ কালারটা আমাকে মানিয়েছে কিনা। আমি আসলে সব কালারই পরি, কালারের এত বাছাবাছি করি না, যে কালার পাই সেই কালারই পরি, কাতান শাড়ি হলেই হলো। তবে সবই যে কাতান আছে আমার তাই না, কিন্তু কাতান আমি পছন্দ করি বলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের একটা কাতান শাড়ি। এই শাড়িটাও ভিউয়ার্স আমার মা আমাকে গিফট করেছিল, তো বিয়ের সময় গিফট করেছিল। তো এই শাড়িটা ওভারঅল কাজ করা, এই যে দেখেন ওভারঅল, যে ফুল বডি একেবারে ওভারঅল কাজ করা রয়েছে। তারপরে ভিউয়ার্স আরেকটা শাড়ি দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্লু কালারের। এই শাড়িটা আমার হাজবেন্ড বিয়ের পরপরই আমাকে কিনে দিয়েছিল, যেহেতু সে বুঝতে পেরেছে যে কাতান শাড়ি আমি খুব পছন্দ করি, তাই কাতান শাড়ি আমাকে বিয়ের পরপরই আবার কিনে দিয়েছিল সে। তো এই শাড়ির আঁচলটা দেখুন ভিউয়ার্স, এই যে আঁচলটা আর ফুল বডি, এটা আসলে পার্পল কালারের। আর একটা কাতান শাড়ি দেখাই আপনাদেরকে, এটা রেড কালারের। এই শাড়িটাও আমার অনেক পছন্দের। আসলে আমার সব শাড়ি আমার পছন্দের, কোনটা অপছন্দের বলবো বলেন। এই শাড়িটাতে হালকা কাজ করা, কিন্তু শাড়ি কালারটা বেশ গাঢ় কালারের। তো আরেকটা শাড়ি দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, সেটা হচ্ছে এই কাতান শাড়িটা। এই কাতান শাড়িটাও আমি খুব শখ করে কিনেছিলাম। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, এই শাড়িটাও আমার ভালো লাগে, মানে পরতে বেশ আরামদায়ক। কারণ সব কাতান শাড়িতে সুতার কাজ কিন্তু একরকম থাকে না, কতগুলো একটু ভারী হয়, কতগুলো পরতে বেশ আরামদায়ক হয়। এই শাড়িটাতে কিন্তু যথেষ্ট গ্লেজ দেয় ভিউয়ার্স, আর শাড়িটা পরতেও কিন্তু অনেক আরাম। তো ভিউয়ার্স আপনাদেরকে দেখালাম, আরো কয়েকটা কাতান শাড়ি হয়তো খুঁজলে পাওয়া যাবে, আমি দেখতেছি ভিউয়ার্স। আমার নিচেও কিছু কাতান শাড়ি রয়েছে। তো আমি বেনারসি পল্লীতে বেড়াতে গিয়েছিলাম। এটা আসলে বেনারসি শাড়ি, এটা আর আমি খুলে আপনাদেরকে দেখালাম না। আর একটা কাতান শাড়ি দেখাই। এই যে ভিউয়ার্স, এটাও আমার একটা কাতান শাড়ি, এটা আমি বেনারসি পল্লী থেকে নিয়ে আসছিলাম। এই যে দেখুন, এই কাতান শাড়িটাও কিন্তু পার্পল কালারের। আমার যেহেতু পার্পল কালারের প্রতি অ্যাট্রাকশন বেশি, এই কারণে এই শাড়িটা আমার পছন্দ হয়ে গিয়েছিল। তো এই শাড়িটাও আমার কেনা হয়েছিল।
তো ভিউয়ার্স, দেখতেই পেলেন আমার কাতান শাড়ি collection, আরও হয়তো দু একটা খুঁজলে পাওয়া যেতে পারে। আর বেনারসি শাড়ি collection ও আপনাদেরকে আরেকদিন দেখাবো। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি please subscribe my channel my life management. আবার দেখা হবে নেক্সট vlog এ। আল্লাহ হাফেজ।